শহীদের একজন মায়ের সামনে কিভাবে তার খুনি বক্তব্য রাখে তাদের
আমাদের সোজাসুজি কথা, আমি দালালদের সাথে কোনো
বিজয়ের পরেও বিজয়ের পরে উনি দুঃসাহস দেখিয়েছেন যে উনি চাঁদাবাজির সাথে জড়িত হয়ে গেছে।
সতর্কতা না সততা?
এই যে আমি ছাত্র জনতা, টাঙ্গাইলবাসী, সর্বোপরি সারা বাংলাদেশের যে ছাত্র জনতা এবং শহীদ মারুফ সহ সকল শহীদের পরিবার, তাদের সবার কাছে আমি অনুতপ্ত, দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আশা করি আপনারা আমাকে ক্ষমা করবেন। প্রিয় ছাত্র জনতা, হ্যাঁ আমি চেষ্টা করছি।
জোরে বলেন।
প্রিয় ছাত্র জনতা, আমি সরকারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে ছিলাম, অত্যন্ত দায়িত্বশীল একটি পদ, ইউনো ইউনো টাঙ্গাইল সদর।
জোরে জোরে।
আমার অবশ্যই উচিত ছিল অত্যন্ত সতর্ক থাকা, সচেতন থাকা এবং ছাত্র জনতার যে পালস, যে ইমোশন, আবেগ, সেটাকে বুঝতে পারা এবং আমার যেন কোনো রকমের ইচ্ছাকৃত অথবা অনিচ্ছাকৃত ভুল না হয় সেই ব্যাপারে আরো বেশি সতর্ক হওয়া উচিত ছিল অবশ্যই। এবং আমি সেইখানে ব্যর্থ হয়েছি, কারণ আমার অতটুকু সতর্কতা ছিল না। এই যে
সতর্কতা না সততা?
বলেন বলেন।
আমার যে ভুলটা হয়েছে সেই জন্য আমি আন্তরিকভাবে অনুতপ্ত এবং আপনাদের কাছে আপনাদের যে আবেগ আছে তাকে আমি শ্রদ্ধা করি। সেই আবেগের কারণে সেটা ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক, একই মঞ্চে
শেষ করতে দাও।
কখনোই একজন অপরাধী এবং একজন শহীদ জননী এবং ছাত্র জনতা যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, তারা একই মঞ্চে এসে বক্তৃতা দিতে পারে না।
তাহলে করলেন কেন?
এটাই তো আমার ভুল, এটাই আমার ভুল, এটাই আমার ভুল। আমি অবশ্যই অবশ্যই আমি এই ভুল করা কোনোভাবেই আমাকে সাজে না। আমি আমি এই ভুলটা করেছি, এই ভুল শুধু ভুল না, এটা আমার ব্যর্থতা, যার কারণে এই সরকার এই সরকার বা উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন যেহেতু অত্যন্ত চমৎকারভাবে এই সরকার এবং ছাত্র জনতার সাথে কাজ করে যাচ্ছে, আমি আমি কখনোই চাইবো না আমার কারণে আমার কারণে কখনো আমার প্রশাসন, আমার সরকার বিতর্কিত হোক। এবং যেই ভুল আমি করেছি সেই ভুলের জন্য আমি আন্তরিকভাবে অনুতপ্ত। এবং আমি প্রথমে এখানে শহীদ মাতা, হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাকে আমাকে সুযোগ দাও, আমাকে সুযোগ দাও, আমাকে সুযোগ দাও।
স্যার, আপনার ক্ষমা চাইতে হবে। ব্যর্থতা, অনুতপ্ত এগুলো কোনো শব্দ না, এগুলো প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। ক্ষমা শব্দের মুখ করতে হবে।
আমার আমার ভুল বা অপরাধ আমি সবকিছুই স্বীকার করে নিচ্ছি, কারণ কোনোভাবে আমি এই ব্যর্থতা। আমি ছাত্র জনতা, টাঙ্গাইলবাসী, সর্বোপরি সারা বাংলাদেশের যে ছাত্র জনতা এবং শহীদ মারুফ সহ সকল শহীদের পরিবার, তাদের সবার কাছে আমি অনুতপ্ত, দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আশা করি আপনারা আমাকে ক্ষমা করবেন। তবে একটা বিষয় বলি, আমার জেলা প্রশাসন, আমার জেলা প্রশাসক স্যার, আমার উপজেলা প্রশাসনে যে আমার সহকারী কমিশনার ভূমি সহ আমার যে অফিসার বৃন্দ ছিলেন, তারা তাদের কোনো দায় নাই। আমি সকল দায় সম্পূর্ণভাবে ব্যক্তিগতভাবে আমি আমার কাঁধে নিলাম।
এটা বলার দরকার নেই, দায় থাকলে আমরা বের করবো।
জি জি আমাকে আমাকে ক্ষমা করবেন। আমি আবারও আন্তরিকভাবে আমার ভেতরকার অনুতাপ প্রকাশ করছি। আমি আসলেই আন্তরিকভাবে অনুতপ্ত, কারণ এটা অনেক সেন্সিটিভ একটা ইস্যু, আমার অনেক সতর্ক থাকা উচিত ছিল। এই ব্যর্থতা ক্ষমাহীন, ক্ষমাহীন হওয়ার পরেও যেই ছাত্র জনতা নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে, যেই ছাত্র জনতা এই আমাদেরকে স্বপ্ন দেখতে শিখিয়েছে, আমি আশা করব ইনশাল্লাহ তারা আমাকে ক্ষমা করবে এবং শহীদ পরিবার যারা আছেন তারা অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। ধন্যবাদ।
আমরা বারবার রিপোর্ট পাচ্ছি, কিন্তু আজকে উনি আওয়ামী লীগের কিছু চেয়ারম্যানকে নিয়ে, যারা এজাহারভুক্ত আসামি, তাদেরকে নিয়ে আমাদের ছাত্র প্রতিনিধি যারা আমরা এই দেশ সংস্কারের জন্য যুদ্ধ করছি তাদেরকে নিয়ে সে ওই জায়গায় বসিয়েছে। বসানোর পরে ওই জায়গায় যারা বক্তৃতা দিছে, যখন আওয়ামী লীগের এক চেয়ারম্যান বক্তৃতা দিতে গেছে তখন আমরা সব ছাত্র প্রতিনিধি উঠে এসেছি। উঠে আসার পর ওনার যে পূর্বের যে অপকর্মগুলো ছিল সেগুলো আমরা ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে ওনার প্রত্যাহার এর দাবি জানাইছি। আমাদের ডিসি স্যার ওনার প্রত্যাহারের জন্য উপর মহলে কথা বলে প্রত্যাহার নির্দেশ নিয়ে এসেছে। এখন উনি আমাদের সকলের সামনে, ছাত্র জনতার সামনে ক্ষমা চেয়ে চলে যাবে। মার কাছে জনসমক্ষে ক্ষমা চেতে হবে যে সে ভুল করছে, অন্যায় করছে। যাদের নামে মামলা হয়েছে তারা এখনো প্রকাশ্যে আমাদের উপর আক্রমণ করতেছে। টাঙ্গাইল এখনো অরাজক অরাজকতা অবস্থানে আছে। তাই আপনারা প্রশাসনের যারা আছেন অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করেন। গ্রেপ্তার না করলে ছাত্র জনতা আবার কিন্তু আন্দোলনের ডাক দিবে। আসামি আজকে জনসমক্ষে তাদেরকে নিয়ে আসতে হবে। বাংলাদেশের সেটা দেখার বিষয় না, আজকে টাঙ্গাইলের মাটিতে এনে বিচার করতে হবে, আমাদের সামনে দেখাইতে হবে গ্রেপ্তার করা হয়েছে। বলেন, টাঙ্গাইলের মাটিতে স্বৈরাচারী হাসিনা থাকাকালীন তো ইউনো স্যারকে বলতে হবে যে এই জায়গায় কে কে দুর্নীতির সাথে জড়িত তার নামগুলো জনসমক্ষে বলে যেতে হবে।
আর মারুফ হত্যার সাথে যে জড়িত তাকে
দুর্নীতির সাথে যারা জড়িত তাদের নামগুলো বলে দিলেই হবে, তারপর আমরা বুঝে নিব যে কে কি করতেছে না করতেছে। এটা উনি জানে, সবই জানে। এবং
চব্বিশের বাংলা, চব্বিশের বাংলা, হুঁশিয়ার সাবধান।
এই সময় কিন্তু আওয়ামী লীগ নেতাদের সেখানে অতিথি করা হয়, এরপর বিভিন্ন অনিয়মের অভিযোগ।
এমনকি আমাদের সাথে মাপ চাবে,
আমরা এখানে ছাত্ররা আছি, শহীদের মাও এখানে আছে, এখানে তো দিব না তাকে।
তা তার দোষ স্বীকার করতে হবে, শহীদের মায়ের কাছে দোষ স্বীকার করে তার ক্ষমা প্রার্থনা করতে হবে।
নিহতদের পরিবারকে সাহায্য করবে বলে এই অনুষ্ঠান আমাদেরকে ডেকেছিল, কিন্তু দুঃখের সাথে জানাতে হচ্ছে আমাদেরকে আন্দোলনের সময় মেরেছে, আমার ভাইদেরকে খুন করেছে, তাদের দোসরদেরকে সাথে নিয়ে ডেকেছে, এই মঞ্চে আমাদেরকে বক্তব্য দিতে দিয়েছে। এই জিনিস ছাত্র সমাজ কখনো মেনে নেয় নাই, নিবে না। ইউএনওর পদত্যাগের দাবিতে আমরা, এটাই আমাদের দাবি।
এমনকি
আরে ডিসি অফিসের সকল কর্মকর্তার উদ্দেশ্যে
পদত্যাগের কিন্তু সুযোগ আছে, আমরা বলে দিচ্ছি, স্বেচ্ছায় পদত্যাগের সুযোগ আছে। আপনি গভর্নমেন্ট চাকরি না করলে স্বেচ্ছায় পদত্যাগের আওতায় আনতে হবে, বিচার করতে হবে। এমন।